আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, আমি advocate Ali Azam Khan Monir Khan law ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে সঞ্চয়পত্র বা ব্যাংক হিসাবের ওয়ারিশন নির্ধারণ। চলুন আমরা মূল ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। মৃত ব্যক্তির ব্যাংক হিসাবের টাকা এবং অর্থ কে পাবে? আমাদের ভিতরে এটা অনেকের একটা ভ্রান্ত ধারণা রয়েছে। মৃত ব্যক্তির ব্যাংক হিসাবের টাকা আমরা মনে করি যে নমিনির নামে, যে নমিনি করা থাকে যার নামে সেই পায়। আসলে এটি সম্পূর্ণ আইনগত ভুল এবং ভ্রান্ত ধারণা। নমিনি হচ্ছে একজন অস্থায়ী অভিভাবক, সে শুধু টাকাটি হস্তান্তর বা গ্রহণ করে থাকে ওয়ারিশদেরকে সুষম বন্টন করার জন্য। নমিনির ভূমিকা কি? নমিনির ভূমিকা হচ্ছে নমিনি ব্যাংকের কাছ থেকে দাবিকৃত টাকাটি উত্তোলন করতে পারবেন এবং এই দাবিকৃত টাকাটি উত্তোলন করে তার ওয়ারিশ এবং তার ওয়ারিশগণদের মধ্যে সুষম বন্টন করতে পারবে। যদি নমিনি এই ওয়ারিশগণদের মাঝে সুষম বন্টন না করে, ওয়ারিশগণ এ ব্যাপারে আদালতের দ্বারস্থ বা মামলা করতে পারবে। BangladeshBank এর নির্দেশ অনুযায়ী নমিনি থাকলেও টাকা মূলত ওয়ারিশদের একটি সম্পদ, তাই শরিয়া এবং পারিবারিক আইন অনুযায়ী টাকা ওয়ারিশদের মাঝে বন্টনযোগ্য। যদি কোনো ব্যাংকে বা ব্যাংক হিসাবকারী যদি নমিনি মনোনয়ন না করে যান, সেক্ষেত্রে মৃত ব্যক্তির ব্যাংক হিসাব বা সঞ্চয়পত্র ওয়ারিশদের কি কি করণীয় বা কি কি পেপারস দরকার হয়? প্রথমত ওয়ারিশন সনদ লাগবে, দ্বিতীয়ত মৃত্যু সনদ এবং তৃতীয়ত জাতীয় পরিচয়পত্র এবং সর্বশেষ সম্মতিপত্র। যদি একের অধিক ওয়ারিশন থেকে থাকে, ব্যাংক এই সকল কাগজপত্র যাচাই বাছাই করে টাকা প্রদান করতে পারে। ওয়ারিশন সনদ বা সম্মতিপত্র কেন প্রয়োজন?
আসলে মূলত কে কে ওয়ারিশ বা কে কে টাকা পাওয়ার অধিকারী সেটা নির্ধারণের জন্য ওয়ারিশন সনদ বা সম্মতিপত্র প্রয়োজন। আবার যদি কোনো ওয়ারিশ রাজি না থাকে তবে টাকা উত্তোলনের প্রক্রিয়া আটকে যেতে পারে। তখন সমঝোতার ভিত্তিতে বন্টননামা বা আদালতের আদেশ প্রয়োজন হয়। ব্যাংক বা সঞ্চয়পত্রের টাকা বন্টনের সাধারণ ভুলগুলি আমরা একটু দেখি। চলুন, অনেকে মনে করে নমিনি সব টাকা পাবে, আবার কোনো দলিল বা কোনো দস্তাবেজ ছাড়াই হয়তোবা ব্যাংকের টাকা উত্তোলন করা যায়। আবার ওয়ারিশদেরকে না জানিয়ে অনেক সময় নমিনি সমস্ত টাকা উত্তোলন করে নিজে একা ভোগ করতে চায়। এতে বিশ্বাসঘাতকতার পরিচয় হয় এবং পরবর্তীতে আইনি জটিলতার সৃষ্টি হয়, অভিযোগ আসতে পারে নমিনির বিরুদ্ধে। তাই আমরা পরিশেষে বলতে পারি, সঞ্চয়পত্র বা ব্যাংক হিসাবের টাকা মৃত ব্যক্তির সম্পদ বিধায় ওয়ারিশদের মাঝে আইনগত ভিত্তিতে সুষম বন্টন হওয়া উচিত। আমরা মনে করি নমিনি সমস্ত টাকা বা টাকা পাওয়ার অধিকারী বা উত্তোলন করতে পারে, সম্পূর্ণ ভুল। তাই আইনের সাথে থাকুন, Khan Law Firm-এর সঙ্গে থাকুন, আপনার মূল্যবান মতামত দিন। আপনার জরুরি প্রয়োজনে যদি কোনো পরামর্শ দরকার হয় আমাদেরকে ইনবক্স করুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস করুন, আপনাদের মূল্যবান মতামত দিন। আজকে এ পর্যন্ত। আমি অ্যাডভোকেট আলী আজম খান মনির, Khan Law Firm-এর পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।